আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। সকলকে EduCare Chuadanga পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে ইংরেজি বাক্যগুলো কিভাবে বড় হয় সে বিষয়ের উপর ধারাবাহিক ক্লাস চলছে। আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখেছো। আজকে পঞ্চম ক্লাস। আগের ভিডিওগুলোতে আমি একটি কথা বারবার বলেছি, সেটা হলো রিপিট আইটেমগুলো বাদ। রিপিট আইটেমগুলো বাদ মানে কি সে বিষয়ে আজকে খুব সংক্ষেপে বলবো। তোমরা এই উদাহরণটা আগেও দেখেছো বা আগের ভিডিওতেও আমি বলেছি। এখানে the man এবং এই the man একই ব্যক্তিকে বোঝাচ্ছে, আর এখানে his bag এবং দি ব্যাগ একই ব্যাগকে বোঝাচ্ছে। তার মানে একই জিনিসের কথা দুবার করে বলা হয়েছে। ইংরেজিতে যখন দুটো সেন্টেন্স কানেক্টেড হয় তখন রিপিট জিনিসগুলোকে রাখা যায় না। তাই আমরা এখান থেকে দি ম্যানকে বাদ দিয়ে দেব এবং এখান থেকে দি ব্যাগকেও বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পরে আমাদের বাক্যগুলো কেমন দাঁড়াচ্ছে চলো দেখি। The man who is poor, যে লোকটি গরিব, লস্ট his bag, তিনি তার ব্যাগটি হারিয়েছেন, which is red, যে ব্যাগটি লাল। নিচের সেন্টেন্সেও একই ঘটনা ঘটবে, চলো দেখি। এখানে the man এবং the man একই ব্যক্তিকে বোঝাচ্ছে, এখানেও his bag এবং দি ব্যাগ একই ব্যাগকে বোঝাচ্ছে। অর্থাৎ এখানেও দি ম্যানের ব্যবহার দ্বিতীয়বার করা হয়েছে এবং দি ব্যাগের ব্যবহারও দ্বিতীয়বার করা হয়েছে। তোমরা ইতোমধ্যে জেনেছ কানেক্টেড সেন্টেন্সে রিপিট আইটেমগুলোকে বাদ দিয়ে দিতে হয়। তাই আমরা এখান থেকেও the man এবং দি ব্যাগকে বাদ দিয়ে দেব এবং বাদ দেওয়ার পরে বাক্যটি কেমন হয় চলো দেখি। The man whom I know, যে লোকটিকে আমি চিনি, লস্ট his bag, তিনি তার ব্যাগটি হারিয়েছেন, which I saw, যেটি আমি দেখেছিলাম। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।